জোয়ানদের জানি কয়টা প্রশ্ন ভুলে গেছে গা, দুইটা প্রশ্ন। কি কি? বলে হুজুর সব পারি, সব বুঝি, না বুঝলে সমাজ কেমনে চালাই, সব জানি, না বুঝ না জানলে এই বিশাল কারবার আমি কেমনে করি, কিন্তু মনটাকে নরম বানাইতাম পারি না। আমার একটা চিকিৎসা দেন, মনটা যেন নরম হয়, মনটা যেন নরম হয়, কেমনে আমি মনটাকে নরম করতে পারি? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কোরআন কিতাব আমাদেরকে জানাইয়া দিতে আছে, কয় তিনটা কথা, আঙ্গুল বাইর করেন, কয়টা কথা? তিনটা কথা। কয়টা কথা? তিনটা কথা মুখস্থ করন লাগে। এই তিনটা কথাকে যদি আপনি ধ্যানের মধ্যে বসাইতে পারেন, মোরাকাবার মধ্যে বসাইতে পারেন, মুখস্থ করে যদি এটাকে একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাইলে আপনার মন যত শক্তই হোক না কেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক বলেন, পাথর ভাঙে, পাথর হরকত করে, পাথর কান্দে, কিন্তু মানুষের মন যখন পাথর হইয়া যায়, এবার কর, মানুষের মন যখন, জোরে কর না, মানুষের মন যখন, তখন কিন্তু এটা এটার চেয়েও আরো ডেঞ্জার হইয়া যায়। আল্লাহ আকবার। এই ডেঞ্জার পাথরটাকে ভাঙ্গনের জন্য আছে কোনো জওয়ান? আছে? নিয়ত করেন না যে আজকে এটা ভাঙবো, আজকে এটা কি ভাঙবো। আল্লাহ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই ভাঙ্গনের জন্য তিনটা কথা মুখস্থ করণ লাগবো। কয়টা কথা? তিনটা কথা। কয়টা কথা? এরপরে সিস্টেম মতন অ্যাপ্লাই করতে হবে। এক নম্বর কথা হইল আল্লাহর কাছে যেতে হবে, পলানোর সুযোগ নাই। কন্যা, এক নম্বর কথা কি? আল্লাহর কাছে যেতে হবে, পলানোর সুযোগ নাই। দুই নম্বর, আল্লাহর কাছে থাকতে হবে, বাগনের পথ নাই। কন্যা, আল্লাহর কাছে থাকতে হবে, বাগনের পথ নাই। তিন নম্বর কথা হইল অর্ডার যে কোনো টাইম চলে আসবে। কন্যা, অর্ডার কয়টা কইলাম? কয়টা? কয়টা? এক নম্বর, আল্লাহর কাছে যেতে হবে, পলানোর ব্যবস্থা সুযোগ নাই। কন্যা, এক নম্বর, আল্লাহর কাছে যেতে হবে, পলানোর সুযোগ নাই। পলানোর সুযোগ আছে? কোন তো পলানোর সুযোগ আছে? হাসা করে কোন মউত থেকে পলানোর সুযোগ আছে? যদি থাকতো তো ফেরাউনে এরা নিশ্চয় লয়ে লইত, নমরুদ মিস করতো না, সাদ্দাদ মিস করতো না, আবু জাহেল মিস করতো না, করতো? তো বোঝা গেল এটার কোনো পথ নাই। আল্লাহর কাছে যেতে হবে। জোরে বলুন, আল্লাহর কাছে যেতে হবে, পলানোর রাস্তা নাই। বলুন, আল্লাহর কাছে যেতে হবে, পলানোর রাস্তা নাই। আল্লাহর কাছে যেতে হবে, পলানোর, বলেন না, বলেন, বলেন, চোখ বন্ধ করে বলুন, আবার বলুন, বুঝা বুঝা বলুন। এক নম্বর। দুই নম্বর হইল আল্লাহর কাছে থাকতে হবে, ভাগনের পথ নাই। কন্যা, আল্লাহর কাছে থাকতে হবে চিরকাল, ভাগনের পথ নাই। আসেনি কেউ? আসছে যাওনের পরে, কবরে যাওনের পরে কে কে আসছে ফিরে? কেউই ফিরে আসে নাই, কেউ ফিরে আসবেও না। আল্লাহ আকবার। তা আল্লাহর কাছে থাকতে হবে চিরকাল, ভাগনের ব্যবস্থা নাই। কন্যা, ভাগনের। আপনি যে কইলেন যে আচ্ছা আমি যাব না, ইম্পসিবল। বলে গেলাম সালাম একটা দিয়া ভাগ্য যাবো, বলে ইম্পসিবল। কথা কন না, যাব না, ইম্পসিবল। গেলাম থাকবো না, খালি সালাম একটা দিয়ে কোনো রকম ভাগ্য যাবো, বলে ইম্পসিবল। তাহলে দুইটা ইম্পসিবল সত্য আমার কাছে। এক নম্বর হইল, বলুন, এক নম্বর, এক নম্বর যাইতে হবে, পলানোর সুযোগ নাই আল্লাহর কাছে। আরে এদিন মুখস্থ করণ লাগে, এদিন মুখস্থ না করলে আপনি ওইটা পাথর ভাঙতে পারবেন না তো। বলুন না, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর সুযোগ নাই। আবার বলুন, আল্লাহর কাছে যাইতে হবে। দুই নম্বর বলুন, আল্লাহর কাছে থাকতে হবে, বাগনের ব্যবস্থা নাই। তিন নম্বর বলুন, অর্ডার যে কোনো টাইম চলে আসবে, আপনাকে জিজ্ঞেস করা হবে না, কাউকে জানানো হবে না। আপনি হাজার ব্যবস্থা রাখেন, বিয়া করতে যাইতে আছে বউ লইয়া। আপনাদের গাজীপুরের ঘটনা এত কত সুন্দর, সেখানে খানা দানা তৈয়ার হইতে আছে, মেহমান কিছু গেছে কিছু যাবে, দুলা দুলাইন গাড়ি করে যাইতে আছে। কে জানতো রাস্তার মধ্যে এই স্প্লেন্ডার কন্যা স্প্লি পড়ছে নি মাথার উপরে, আরে পড়ছে কি না, এটা কারোর কোনো মানে আশঙ্কা ছিল? কেউ চিন্তা করছে কোনোদিন? দো চিজ আদমিরা কাসাদ জোরে জোর, একে আবেদানা দিগার খাকে গোর। যে কোনো টাইম হুকুম চলে আসবে, বলেন না, যে কোনো টাইম হুকুম চলে আসবে। আপনি ভালো আছেন, বুড়া আছেন, তৈয়ার আছেন, তৈয়ার নাই, প্রিপারেশন কমপ্লিট, প্রিপারেশন কমপ্লিট নয়, কোনো কিছুই তোয়াক্কা করা হবে না। যখন হুক সময় আসবে, ইদা যা আজালুহুম, পড়েন না, ইদা যা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। জাস্ট টাইম, নো কমপ্লেন। কোন না, জাস্ট টাইম, সেখানে কোনো কমপ্লেন শোনা যাবে।